যেই খোদা সবাইকে উদারভাবে দেয়, এই খোদার দুয়ার বাদ দিয়া অন্যের দুয়ারে কেন গেলাম? ইয়াকা না'বুদু পড়েন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার কাছেই চাইবা, সরাসরি আমার কাছে চাইবা, কোনো মিডিয়া রাখি নাই। তুমি তোমাকে পদ্ধতি দেওয়া আছে, সকালে আধা ঘন্টা, বিকালে আধা ঘন্টা, শেষ রাত্রে আধা ঘন্টা। আমাদের বুজুর্গরা বয়া যাইতেন ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে, তাহাজ্জুদের নামাজের পরে হইল প্রধান। তাহাজ্জুদের পরে বেশি, তাহাজ্জুদের পরে কি বেশি। চোখটা বন্ধ করছে, তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে গেল, সব ঘুমায় আছে। আল্লাহর বান্দা উঠা গেলেন, সুন্দর মতন ওযু করলেন। এই ওযুকরণের মধ্যে কিন্তু ব্যাপার আছে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, অজুকরণের সময় কিন্তু নিজেকে বানান লাগে, কন্যা নিজে কি বানান লাগে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি নিয়ত করছো মেয়ের বিয়ে হয় না, ছেলে সৌদি আরব যাবে, বারবার টাকা দিয়া খালি মারি খাইলেন। এখন বুড়াই চিন্তা করছে, কয় যে আর মানুষের পিছনে দৌড়াবো না, এই সব দুনিয়াটা চালায় কে? আল্লাহর লগে কথা কয়। তো হুজুর, আল্লাহর লগে কথা কওয়ানোর কোনো বাও আসেনি। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর লগে কথা কন তো বাও বেশি, দুনিয়ার মানুষের লগে কথা কন মুশকিল, আল্লাহর সঙ্গে কথা কন খুব সহজ। সহজ কামটা লোকেরা করে না, জটিল কামের পিছনে স্যান্ডেল ক্ষয় করতে আসে, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলেন, ও বান্দা, এই ফজরের নামাজের পরে আমাদের বুজুর্গরা তাহাজ্জুদের নামাজের পরে উঠতেন। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওযু যখন করতে আসে তখনই তুমি হাত ধুইতেছ, কসলাইতেছ, তখনই মনে মনে কইবা, ও আল্লাহ, ওযু করতেছি, ওযু করে তাহাজ্জুদ পড়ব, তাহাজ্জুদ পড়ে কিছু জিকির করব, জিকির করে হাতটা তোমার কাছে উঠাবো, ও আল্লাহ, এই হাতের মধ্যে যদি গুনাহ থাকলো, সগীরা গুনার ময়লা, কবিরা গুনার ময়লা, শিরকের ময়লা যদি এই হাতের মধ্যে থাকলো, এই হাতের মধ্যে তো রহমত সেখানে পড়বে না। চা খাইলো, দোকানদার চা বানায়া দেয়, লোকেরা চা খায়, একজনে চা খায়, এরপরে আরেকজন কইছে আমারও চা দাও, সেই কাপের মধ্যে দিব না কাপটা ধুইয়া দিব? দোন ছাড়া দিলে চাকরি থাকবো নি? গ্লাস দুধ খাইলো একজনে, আরেকজনে কইলো আমারও দেও। তো এই বেটা কিতা করলো, ওই যে ওই বেটা আগে যে খাইছে হে বেটার খাওয়া গ্লাসের মধ্যে আবার দুধ ঢেলে দিছে, খাইব নি? দোকান চলবো কেন? ধোয় নাই, কন্যা ধোয় নাই। আল্লাহ পাক বলেন, ও বান্দা, ময়লা কাপের মধ্যে চা দিলে যদি দোকান বন্ধ হইয়া যায়, লোকেরা ময়লা কাপের মধ্যে চা ডালে না, ময়লা গ্লাসের মধ্যে দুধ ডালে না, তাইলে ময়লা হাতের মধ্যে আমি আমার রহমত কেমনে ডালি?
আল্লাহ। এই জন্য হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি নিয়ত করছো যে আজয়া শরীরটা বালা যায় না, বুড়া মানুষ, আমার কত ডাক্তার কবিরাজের পিছনে ঘুরলাম, কাম হয় না, আজকে সরাসরি কার কাছে কার সঙ্গে কথা বলবো? জোরে কর না, কার সঙ্গে? কে কে তৈয়ার, কে কে তৈয়ার? নারায়ে তাকবীর। এটাই আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে ধরায় দিচ্ছেন। আমাদের বুজুর্গানে দিন মানুষকে এই জিনিসটাই ধরায় দিতেন, কেমনে আল্লাহকে সরাসরি কথা কন যায়, কোনো মিডিয়া ছাড়া, কোনো মাধ্যম ছাড়া। রে ভাই ও দোস্ত বুজুর্গ, সব ঘুমাই আছে, আপনি উঠেন, সুন্দর মতন অজু করেন, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ, কয় রাকাত? কয় যে ছয় বারে বারো রাকাত, কন না, ছয় বারে বারো রাকাত, দুই রাকাত দুই রাকাত করে ছয় বার, ছয় বারে কত রাকাত হইব? বারো রাকাত হবে। সম্ভব হইল না দশ রাকাত, সম্ভব হইল না আট রাকাত, সম্ভব হইল না ছয় রাকাত, সম্ভব হইল না চার রাকাত, সম্ভব হইল না, তাহলে অন্তত কন্যা, জোরে কন্যা, দুই রাকাত নামাজ পড়া ঘরের ভিতরে কিংবা মসজিদের মধ্যে বসে গেছে। কেমনে বসবেন? বসনের স্টাইলটা আমাদের বুজুর্গরা বলছেন, কয় যে যেমনে বসলে আধা ঘন্টা পর্যন্ত আপনি নড়াচড়া করণের দরকার হবে না।